কাব্যের বিহঙ্গিনী পর্ব নয়। কমিশনার সাহেব বাড়িতে এসে দেখল তার ভাই খবর দেখছে। তাকে দেখে তার ভাই আসলাম শাহরিয়ার বললেন,
ভাইয়া, আজ খবর দেখেছো?
ভাইয়ের কথায় মাহফুজ শাহরিয়ার হেসে বলল,
পুলিশদের কি খবর দেখার সময় আছে? খবর তো বেশিরভাগ তারাই তৈরি করে।
মহুয়াপুরের ডাক্তার সম্পর্কিত হাসপাতালের খবর দেখেছো?
না, দেখিনি, তবে আমি পুরোটাই জানি। ও আমাকে প্রথমেই জানিয়েছে এ ব্যাপারে। প্রথমে তো সেই ডাক্তারটাকে ফাঁসিয়েই দিয়েছিল, পরে ও ওর বুদ্ধিমত্তার জোরে নিজেকে নির্দোষ প্রমাণ করেছে। তা হোম মিনিস্টার কোথায়?
নিজের ঘরে। তাই তো তোমাকে এখন সব বলছি, না হলে তো জেনে যেত। মুখর আর সে এক জায়গাতেই আছে।
মাহফুজ শাহরিয়ার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন আর বললেন,
মেয়েটার সাথে বারবার এমন হয় কেন? ওর তকদিরে কি আছে সেটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। ও নিজেও একটু আঁচ করতে পারলেও ও নিজেও জানে না ওর ভিতরে কি চলে আর ও কি চায়।
বলেই তিনি চলে গেলেন। তার ভাইও কিছু বলল না, শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
কি হয়েছে আমার মিশুমণির?
মিশু বিছানার উপর উপুড় হয়ে শুয়েছিল। কারো আওয়াজে মুখ তুলে তাকে দেখে আবার উপুড় হয়ে শুয়ে রইল। তা দেখে আরবাজ বলল,
পেট নিচে রেখে উপুড় হয়ে শোয়ার ব্যাপারে নিষেধ করা হয়েছে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপুড় হয়ে শুয়ে থাকতে দেখে বললেন, এভাবে শোয়া আল্লাহ তাআলা পছন্দ করেন না। অন্য এক হাদিসে এসেছে, উপুড় হয়ে শোয়া হলো জাহান্নামীদের শোয়া।
এ কথা শুনে মিশু উঠে বসল আর বলল,
আমি আর এভাবে শুব না বাজ পাখি। আল্লাহ তাআলা অপছন্দ করেন এভাবে শোয়া, তাহলে আমি শুব না। এভাবে শুলে আল্লাহ আমাকেও অপছন্দ করবেন, তাই না? আমি তো আল্লাহর প্রিয় হতে চাই।
হুম, তো কি হয়েছে মিশু যে বাজপাখিকে দেখে দেখেও সে উঠল না?
বন্ধু খুব পচা, বন্ধু একটু ভালো না বাজ পাখি,
কেন কেন ভালো না কেন? আর সে পচা কেন?
কারণ বন্ধু আমায় বকেছে।
তুমি কি করেছো যে তোমায় বকেছে?
তুমি জানো, আমি বন্ধুকে ফোন দিয়েছিলাম, তাকে জিজ্ঞেস করলাম সে কেন আমায় ছেড়ে গিয়েছিল। সে বলল প্রয়োজন ছিল তাই গিয়েছিল। আমি আবারও জিজ্ঞেস করলাম কেন গিয়েছিল সে? বলল মেয়েটাকে বাঁচাতে গিয়েছিল। আমি আবারও বললাম, বারবার বললাম, তারপরও সে আমায় বকে দিয়েছে। আমি আর বন্ধুর সাথে কথা বলবো না।
তুমি এক কথা বারবার বললে সে তো রাগ করতেই পারে, তাই না? তা তুমি ওকে বারবার এক প্রশ্ন করেছিলে কেন? সে তো কয়েকবার উত্তর দিয়েছিল, তারপরও কেন জিজ্ঞাসা করেছিলে?
আমাকে তো মক না না, সেটা বলা যাবে না, সেটা সিক্রেট রাখতে বলেছে।
সে সিক্রেট রাখতে বলেছে।
বললাম তো বলা যাবে না, বলা গেলে কি সিক্রেট থাকতো নাকি?
বললেই বলা যাবে, তুমি বলো আমায়।
না, বলবো না। আচ্ছা, বন্ধু তো আমার বন্ধু হয়, তাহলে বকলো কেন? আমি আর বন্ধুর সাথে কথা বলবো না, বন্ধু অনেক পচা।
তখন পেছন থেকে আওয়াজ আসলো।
বন্ধুদের মধ্যে সব জায়েজ। বন্ধুদের উপর রাগ, অভিযোগ, অভিমান সব করা যায়। তুমি একই প্রশ্ন বারবার করেছিলে দেখে তোমার বন্ধুর রাগ হয়েছিল একটু, তাই তোমার উপর রাগ ঝেড়ে ফেলেছে।
রাগ কি ঝেড়ে ফেলার জিনিস নাকি? পুরনো বন্ধু নতুন অতিথি।
মুখর মিশুর কথা শুনে হাসে। মিশু মুখরের দিকে তাকিয়ে বলল।
কে হলো বলো?
আচ্ছা, যখন তোমার রাগ হয় তখন তোমার কি করতে ইচ্ছে হয়?
মনে হয় সব কিছু ভেঙে ফেলি।
ভেঙে ফেলার পর শান্তি লাগে, তাই না?
হ্যাঁ, শরীরে আর রাগ থাকে না তো।
তাহলে এখানে কি হলো? তোমার সব রাগ জিনিসগুলোর কাছেই গেল, তাই না? এটাই হলো রাগ ঝেড়ে ফেলা।
ও আচ্ছা, তাহলে বন্ধু আমার উপর রাগ করেছিল?
হ্যাঁ, করেছিলে হয়তো। দেখো, আমি যদি বারবার জিজ্ঞেস করি আকাশে চাঁদ কেন ওঠে, তাহলে তোমার কেমন লাগবে?
আমার তো মনে হয় ভালোই লাগবে। তুমি জিজ্ঞেস করো তো কেমন লাগে দেখি।
আরবাজ মুখরের দিকে তাকিয়ে হেসে উঠল আর বলল।
জিজ্ঞেস করেন পুরনো বন্ধু নতুন অতিথি।
মুখর হেসে জিজ্ঞেস করল। প্রথম প্রথম কয়েকবার মিশু ভালোভাবে জবাব দিলেও পরে বিরক্ত লাগলো, শেষমেশ বলেই দিল।
দূর, আমি আর উত্তর দেবই না। তুমি একই প্রশ্ন বারবার কেন করছো? আমার কিন্তু বিরক্ত লাগছে।
এ কথাটা শুনেই মুখরের মুখে বিশ্বজয়ের হাসি ফুটল। তখনই শেখ শাহনওয়াজ এলেন মিশুর ঘরে। তিনি এসেই বললেন।
মিশু, তুমি কি তোমার বন্ধুকে ফোন দিয়েছিলে আমার ফোন থেকে?
মিশু মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ দিয়েছিলাম তো, বন্ধু আমায় বকেছে।
মিশুর কথায় শেখ শাহনওয়াজ ভ্রু কুঁচকে বলল।
তুমি কিভাবে জানলে এটা তোমার বন্ধুর নাম্বার?
ওটা তো আমি জানি না, ওটা তো ম না বলা যাবে না কে দিয়েছিল, পরে আমার কোনো কাজে সে সাহায্য করবে না।
বলো না একটু, কে বলেছিল?
বলবো না। এখন যদি আবার জিজ্ঞেস করো তাহলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, আর জিজ্ঞাসা করবো না। এখন বলো বন্ধু তোমায় কে বলে, কেন বকেছে?
আমি একটা কথাই বারবার বারবার জিজ্ঞেস করছিলাম, তাই বকে দিয়েছে।
তুমি একটা কথা বারবার কেন জিজ্ঞেস করবে? তুমি জানো তোমার বন্ধুর কত কাজ থাকে। তুমি একটা কথা বারবার বলেছিলে বলে তোমার বন্ধু তোমার উপর রাগ করেছে, তাই বকা দিয়েছে।
বন্ধু আমার উপর রাগ করেছে বাবা।
আমি তো বুঝতেই পারিনি, কিন্তু বন্ধু তো বলল আমার রাগ উঠিও না। তার মানে বন্ধু সত্যি সত্যি আমার উপর রাগ করেছে। তুমি বন্ধুকে একটা কল দাও না বাবা, আমি সরি বলবো।
তখন আরবাজ বলল,
তুমি না বন্ধুর সাথে কথা বলবে না?
আরে আমি তো বুঝতে পারিনি বন্ধু আমার উপর রাগ করেছে, আমি শুধু ভাবছি বন্ধু আমায় বকে দিয়েছে। বাবা বাবা তুমি বাবা তুমি ফোন দাও, আমি কথা বলবো। বন্ধু যদি এখনো বকা দেয় তবুও আমি কথা বলবো। বন্ধুর সাথে কথা না বললে ভালোই লাগে না।
আজও দিতে হবে না মিশু, আবার কাল দিও।
না, আমি এখন দেব।
শেখ শাহনেওয়াজ মেয়ের কাছে হার মেনে মেহবিনকে ফোন করল। এদিকে মেহবিন ভাবছিল হয়তো মিশুর সাথে এভাবে রুড হওয়া উচিত হয়নি। হুট করে মেহবিনের ফোনে চেয়ারম্যান সাহেবের ফোন আসে। এবার মেহবিন বিরক্ত না হয়েই ফোন রিসিভ করে সালাম দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মিশু আপনার সাথে কথা বলবে।
দিন।
শেখ শাহনেওয়াজ মিশুর কাছে ফোনটা দিল। মিশু ফোন কানে নিয়ে বলল,
সরি বন্ধু,
সরি কেন?
তুমি আমার উপর রাগ করেছো তাই?
আমি রাগ করিনি, বরং আমি সরি, তখন তোমার উপর রুড হয়েছিলাম।
আরে না না, আমি তোমাকে বিরক্ত করছিলাম, সরি।
সরি বলতে হবে না।
তুমি কেমন আছো বন্ধু?
হুট করে এমন প্রশ্নে মেহবিন হচকচিয়ে উঠল, কারণ এই প্রশ্নের উত্তর সবসময় তার জন্য কঠিন হয়ে পড়ে। মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তুমি জানো, আমার না তোমাকে না দেখলে ভালো লাগে না, তাই তো তোমায় ফোন দিয়েছিলাম।
আমি যখন থাকবো না তখন কি করবে তুমি?
মেহবিনের এমন প্রশ্নে মিশু থমকে গেল। কিছু একটা মনে পড়ল ওর। ও উত্তেজিত হয়ে বলল,
না না, তুমি আমার সাথে থাকবে, তুমি কোথাও যাবে না, তুমি আমার সাথেই থাকবে, সবার মতো হারিয়ে যাবে না।
মিশু কথায় মেহবিন ঠিকই বুঝল মিশু উত্তেজিত হয়ে গেছে, তাই বলল।
রিল্যাক্স, আমি এখন কোথাও যাচ্ছি না। তুমি খেয়েছো রাতে?
না, খাইনি। তুমি খেয়েছো?
না, খাবো। তুমি কি করছিলে?
আমি তো শুয়েই ছিলাম, তারপর বাজ পাখি এলো, তারপর পুরনো বন্ধু নতুন অতিথি এলো, তারপর বাবা এলো, তারপর আমি তোমার সাথে কথা বলছি এখন।
মিশুর এরকম কথায় মেহবিন হাসল।
কিন্তু একটা প্রশ্ন ওর মনে উকি দিল, তাই ও বলল।
পুরনো বন্ধু নতুন অতিথি কে?
কি জানি, এই পুরনো বন্ধু নতুন অতিথি, তোমার নাম কি?
মুখর হেসে বলল।
মুখর শাহরিয়ার।
তার নাম মুখর শাহরিয়ার।
ও আচ্ছা, তাহলে আমি এখন ফোন রাখি।
তুমি আমার সাথে দেখা করবে কবে?
সামনে শুক্রবার।
আচ্ছা, আমি কিন্তু তোমার রোজ ফোন দেব, কারণ তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মেহবিন ফোন কেটে দিল। মিশু তো সেই খুশি, সে ফোন রেখেই একগাল হেসে বলল।
বন্ধু আমার সাথে রাগ করে নেই বাবা, সে শুক্রবার আমার সাথে দেখা করবে আর রোজ আমার সাথে কথাও বলবে।
মিশুর হাসি দেখে সবাই খুশি হলো। তারপর এক এক করে বেরিয়ে গেল মিশুর ঘর থেকে।
মিস্টার মুখর শাহরিয়ার, আপনার জয়েন কবে থেকে? বলেছিলাম আপনাকে আজ থেকেই জয়েন হতে। আপনার জন্য মেহবিনের কতটা সমস্যায় পড়তে হয়েছে জানেন? আপনি যদি আজকে থেকে জয়েন হতেন তাহলে মেহজাবিনের জন্য সুবিধা হতো।
এখানে কি বলা উচিত জানা নেই স্যার, তবে একদিন বেশি ছুটি কাটানোর জন্য দুঃখিত।
যার জন্য আপনাকে ওখানে পাঠিয়েছিলাম তার প্রথম ধাপে মেহ মেহবিন আপনাকে পৌঁছে দিয়েছে। আশা করি এরপর আপনাকে কি করতে হবে সেটা ভালো মতোই জানেন।
জি স্যার, আমি ওর থেকে সব কালেক্ট করে নেব।
গাধা, তোর জন্য কতটা সমস্যা ভুগতে হয়েছে তুই জানিস। ও যদি আমায় মেসেজ করে সব না জানতো তাহলে ওকে পুলিশ ধরে নিয়ে যেতে পারতো।
Sorry sir.
রাখ তোর ছড়ি, ছাড়। আমি এখন তোর ছাড় নয়, তোর বাপ হয়ে কথা বলছি।
সরি বাবা, আমি জানি না কে আজই কিছু হবে।
হুম, প্রথমে ভুল দেখে কিছু বললাম না, এরপর যদি তুই থাকতে কোনো অসুবিধা হয় তাহলে তোর খবর আছে।
ওকে বাবা।
স্যার বল এখন।
Okay sir. আপনার বাবা আর স্যারের চক্করে আমি যেন কবেই আক্কা পাই।
এ কথা শুনে মাহফুজ শাহরিয়ার হাসলেন। ছেলের মন একটু খারাপ ছিল, তিনি ফোনে কথা বলতেই বুঝেছিলেন। তাই তো ছেলের মন ভালো করার জন্য একটু মজা করলেন। মুখরও হাসছে। হুট করেই মুখর বলল।
বাড়ির সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো, তোর খবর বল।
ভালোই চলছে।
ও শোন, নাফিয়াকে একটা ছেলের খুব পছন্দ হয়েছে, সে পারিবারিকভাবে সবার সাথে দেখা করে বিয়ের কথা বলতে চায়।
এ কথা শুনে মুখর দীর্ঘশ্বাস ফেলে বলল।
সে ছেলেটা কি নাফিয়ার ব্যাপারে সব জানে বাবা?
ওপাশ থেকেও একটা দীর্ঘশ্বাস শোনা গেল। দীর্ঘশ্বাস ফেলে বললেন।
হয়তো বা না।
সব জেনে যদি নাফিয়াকে রিজেক্ট করে সবার সামনে, তাহলে নাফিয়া খুব কষ্ট পাবে বাবা। এমনিতেও ও কষ্ট পায়, আমার কথা ভেবে আমি চাই না ও আরও কষ্ট পাক।
তাই বলে হাল ছেড়ে দেবো নাকি? তিন তিনটা জীবন একসাথে কষ্ট পাচ্ছে শুধু ওই মায়ের একটা কথার জন্য। তোদের দুই ভাই বোনের কথা ছাড়, তোরা তো তাও ফ্যামিলির সাথে থাকিস, কিন্তু ও অত ভীষণ একা, তাই না?
ওর কথা ভেবে আমার বুকটা বার হয়ে আসে বাবা, কিন্তু কিছু করার নেই। তুমি আগে ছেলেটাকে নাফিয়ার সমস্যার কথা জানাও, তারপর দেখো ছেলেটা কি বলে। যদি বলে সব মেনেই সে নাফিয়াকে বিয়ে করবে, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা রাখছি বাবা, আল্লাহ হাফেজ, নিজের খেয়াল রেখো।
আল্লাহ হাফেজ।
বলেই মাহফুজ শাহরিয়ার ফোন রেখে দিলেন। মুখর ফোনটা রেখেই একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
তাওয়াক্কাল তো আলাল্লাহ, ইনশাল্লাহ সব একদিন ঠিক হয়ে যাবে। হয়তো আরেকটু অপেক্ষা করতে হবে, তবে সে আর আমি সে অপেক্ষা করতে প্রস্তুত, একথা আমাকে সে বলেছে।
মুখরের আজ প্রথম দিন। সে একবারে পুলিশের ইউনিফর্ম পরে তারপর নিচে এলো। নিচে আসতেই মিশু বলল,
ও বাবা, পুরনো বন্ধু নতুন অতিথি, তুমি দেখি পুলিশ।
মুখর হেসে মাথা নাড়ালো। তা দেখে মিশু বলল,
তাহলে আজ আমরা চোর পুলিশ খেলবো, ঠিক আছে? তোমার বন্দুক দিয়ে সব লুকোনো চোরগুলোকে ডিসকাউন্ট ডিসকাউন্ট করে মেরে ফেলবো,
আজ তো আমার যেতে হবে পুলিশ স্টেশনে, আমরা বরং রাতে খেলবো, ঠিক আছে?
ঠিক আছে?
তখন আরবাজ বলল,
আমাকে একটু স্টেশনে নামিয়ে দিস, আমার কাজ আছে।
কেন, তোর গাড়ি করে জানা।
আরে তোর সরকারি পুলিশ গাড়ি, আমরা সরকারে কতটা ট্যাক্স দিই সেগুলো তো উসুল করতে পারি না। এখন যখন সরকারি গাড়ি পেয়েছিস তাহলে সুযোগের সদ্ব্যবহার করব।
আচ্ছা ঠিক আছে।
বাবা, কাকাকে কয়েকদিন যাবৎ বাড়িতে দেখছি না, দাদু ভাইও এসে গেছে, কিন্তু কাকা কোথায় সে?
ছেলের কথায় শেখ শাহনওয়াজ বললেন,
পুরো একটা হাসপাতালের দায়িত্ব ওর ওপর। একজন বড় ডাক্তার সে। কাজের চাপ ছিল, তাই এই সপ্তাহে বাড়ি আসেনি, তবে বলেছে খুব তাড়াতাড়ি আসবে।
ও আচ্ছা।
তুমিও তোমাদের হাসপাতাল থেকে ঘুরে আসতে পারো আরবাজ।
হাসপাতালে কোনো ঘোরার জায়গা হলো নাকি? আমি ব্যারিস্টার মানুষ, আমি হাসপাতালে গিয়ে কি করব? তোমাদের হাসপাতাল তোমরাই দেখো, আমার কি?
তাই বলে নিজেদের হাসপাতালে একটু দেখবে না?
না, দেখার ইচ্ছে নেই।
আপনাদের হাসপাতালের নাম কি আঙ্কেল?
এসো এসো হাসপাতাল।